দেখলে মনে হবে এটি ডিঙি নৌকার ঘাট, তবে এটি ঘাট না। দীর্ঘদিন পানিতে নিমজ্জিত ডুমুরিয়া উপজেলার কৃষ্ণনগর সর্বজনীন হরিগুরু পূজা মন্দির। এই মন্দিরটিতে নিয়মিত পূজা অর্চনা করা যেমন বিঘ্নিত হচ্ছে, তেমনি গত বছরের ন্যায় এবারও শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে না এখানে। জলবদ্ধ বিল ডাকাতিয়ার মধ্য এলাকায় অবস্থিত রংপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের কৃষ্ণনগর, মোজারঘোটা, বারাণসী ও বটভেড়া গ্রাম এখন নিমজ্জিত পানিতে। কৃষ্ণনগর ও মোজারঘোটা গ্রামের প্রতিটি মন্দিরই পানিবন্দী। এলাকার ১২টি মন্দিরের মধ্যে কৃষ্ণনগরে একটি, মোজারঘোটার ৩টি মন্দিরে এবার সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা হচ্ছে না। বাকি ৮টি মন্দির প্রাঙ্গণে চারিপাশে থই থই পানি আর কচুরিপানায় ভরা। একটু উঁচু জায়গা হয় মন্দিরে পানি প্রবেশ করেনি, তাই বাধ্য হয়ে ডিঙ্গি নৌকা ও ডোঙ্গায় চড়ে প্রতিমা দর্শন যাচ্ছে ভক্তরা। তবে দুর্গার ভক্তদের মনের কষ্ট, জলাবদ্ধতা নিরসন না হয় তাই ধর্মীয় উৎসবে পূর্ণ আনন্দ যোগ দিতে পারছে না।
রাস্তাঘাট জলে তলানো, তাই নৌকায় করে সবাই এখানে মন্দিরে পূজা করতে অনেক কষ্ট করে আসছি। অনেক কষ্ট হচ্ছে আমাদের পূজা করতে, আসলে মন্দিরে আসতে আসতে যেতে।
বাড়িও জল, সব জায়গায় জল। আমাদের এই পূজাটা করার মতো কোনো সামর্থ্য নেই, তবুও আমাদের খুব কষ্টের সাথে মায়ের পায়ের পূজা আমরা করতেছি।
আমাদের সবচাইতে বড় পূজা হচ্ছে এই শারদীয় দুর্গা উৎসব। তো বিগত প্রায় 2-3 বছর ধরে আমরা এই উৎসবে সুন্দরভাবে সামিল হতে পারি না। আমাদের মন্দিরে যেতে হলে জল, মন্দিরের যে বসার জায়গা সেখানেও জলাবদ্ধতা, ছেলে মেয়েদের নিয়ে আমরা সেখানে যেতে পারি না।
প্রতি বছর একটাই তো পূজা করি, কিন্তু আমরা সেখানে আসতে পারি না। তারপরে চারিপাশে জল থই থই করছে, আমরা নৌকায় করে পূজা করতে আসি, এখানে দেখতে আসি, কিন্তু আমরা কি করব। আমাদের অনেক কষ্ট লাগে, মনে দুঃখ আছে, কিন্তু যে চারিপাশে আমাদের সবাইকে বলি যে আমাদের এখানে জলসানের একটা ব্যবস্থা করে দিন, তা না হলে আমরা কি করে পূজা করবো? চারিপাশে বন জঙ্গল শ্যাওলা টেলা দিয়ে ভরে গেছে, আমরা তো যাতায়াত করতে পারি না।
এদের সারা জীবনেরই এদের এই জলাবদ্ধতার সংকট, প্রচুর সমস্যা এখানে প্রচুর। তো এখানে ভক্তবৃন্দ তো আসতেই পারে না। তো আপনাদের কাছে এই মিনতি, যাতে এই ভক্তবৃন্দ আসার জন্য এবং এই এখানকার লোকজনের স্কুল কলেজ সব দিক থেকে তাদের অনেক অনেক ভোগান্তি, মানে ওনার কোনো বাজার ব্যবস্থাও নেই এখানে।
জেলা প্রশাসন বলছেন, পানিবন্দী মন্দিরগুলোতে জেলা ও স্থানীয় প্রশাসন বাড়তি ৫০০ কেজি জিয়ার চাল বরাদ্দ দিয়ে সহযোগিতা করেছে।
জলাবদ্ধতা নিরসনে খাল খননের কাজ চলছে। সমস্যার স্থায়ী সমাধানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে বলে জানান জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান।
মন্দিরের সহযোগিতা বিষয় হচ্ছে, মন্দিরে যে সকল মন্দিরে আমাদের মানে জলাবদ্ধতা হয়েছে, এটা কিন্তু এবার হচ্ছে নতুন না, এর আগেও ছিল। তো এই বছর আমি জিনিসগুলি শোনার পরে আমি তাদেরকে যে আমাদের সহযোগিতার হাত, সেটি আমি অলরেডি ওই অঞ্চলগুলিকে কেন্দ্র করে 12 টন জিআর, 12 টন দুর্যোগের যে সহযোগিতা, সেটা 12 টন চাল আমরা বরাদ্দ করেছি এবং আমাদের উপজেলা প্রশাসনও তাদের সাথে নিবিড়ভাবে কাজ করছে। উপজেলা থেকে স্থানীয়ভাবে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে এবং হয়েছে অলরেডি। সো আশা করি যতটুকু আমাদের সাধ্যের মধ্যে আমরা করার চেষ্টা করেছি এবং ভবিষ্যতে ওনারা যদি আমাদের কাছে আসেন, স্থায়ী কিভাবে সমাধান করা যায় সেই জিনিসগুলো আমরা পরিকল্পনা করব।
জনপ্রতিনিধিরা বলছেন, কৃষি নির্ভর স্থানীয় গ্রামবাসীরা জলাবদ্ধতার কারণে আর্থিকভাবে যেমন ক্ষতিগ্রস্ত, তেমনি পানিবন্দী মন্দিরগুলোতে দুর্গাপূজায় ভক্তদের অঞ্জলি দেওয়ার সুযোগ। বাড়তি অনুদানের টাকা দিয়ে মন্দির চত্বরে বালি দিয়ে উঁচু করায় ভক্তরা দাঁড়ানোর সুযোগ পাওয়ায় মনের কষ্ট কিছুটা হলেও লাঘব হয়েছে। তবে জলাবদ্ধতা নিরসন না হলে মন্দিরে এখনো পুজো করা যাচ্ছে। সমস্যার সমাধান না হলে আগামীতে মন্দিরে পানি ওঠার আশঙ্কা করছেন তারা।
আমরা বিলডাকাতিয়া অঞ্চলের অধিবাসী। আমাদের রংপুর ইউনিয়ন এটা বিলডাকাতিয়ার ঠিক মাঝখানে অবস্থিত। রংপুর ইউনিয়নের এই ১ নম্বর ওয়ার্ড ৪টি গ্রাম নিয়ে গঠিত। সারাবিটা, বটবড়া, বারাণসী আর মুজারগোটা, এই ৪টি গ্রাম একেবারে জল, মানে একেবারে জলের নিচে। এখানে গতবারও একই অবস্থা হয়েছিল, এবারও তাই। মন্দিরের চারিপাশে জল হয়ে গেছে এবং এখানকার লোকজনের আসা যাওয়া খুব কষ্ট হচ্ছে, ওখানে বেঁচে থাকাটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। আর এখানকার যে মানুষজন, ভক্তবৃন্দ যারা আসছেন ডিঙি করে জল ভেঙে রাস্তায় মানে হাঁটু সমান মানে কাপড় তুলে সেইভাবে এসে এখানে মন্দিরে হাজির হচ্ছেন ভক্ত।
মুজারগুটা, বটবড়া, বারাণসী এবং সাড়াবিটা বিল ডাকাতি এলাকা সব থেকে ক্ষতিগ্রস্ত এই ১ নম্বর ওয়ার্ড। এখানে বছরে ৪ মাস ৫ মাস পানির তলে ডুবে থাকে এই ওয়ার্ডটা, যাতায়াতের ভীষণ অসুবিধা। আমাদের এই ৪ গ্রামে প্রায় ৮টা ৯টা পুজো হয়, কিন্তু এবার জলাবদ্ধতার জন্যে মন্দিরে বা মণ্ডপেই জল উঠে গেছে বলতে হয়, যার জন্যে ৪টে পুজো এবার বন্ধ করে দিয়েছে। হ্যাঁ।
পূজা না হয় চারটি মন্দিরের আশপাশের মানুষদের কষ্ট, তারা এবারও শারদীয় দুর্গাপূজার আয়োজন করতে পারে।
আমাদের হিন্দু সম্প্রদায়ের যে দুর্গা শারদীয় পূজা, এই পূজা করতে আমাদের ঝামেলা আছে। এই যে যেখানে দাঁড়ায় আছে এই মন্দিরটা গতবার এই প্রায় 2 ফুট দেওয়া হয়েছিল, এবারে একটু কম আছে। এখানে গতবার হয়নি, এবারও হয়নি। এই এলাকায় 3টে 4টে মন্দির পূজা করতে পারিনি শুধু এই জলের জন্যে।
এই জলবদ্ধতার জন্য পুজো করা যাচ্ছে না। গতবারও এর থেকে বেশি জল হয়েছিল, ঘরের ভিতরে হাঁটু পর্যন্ত জল ছিল। আর এবারও তো সেই জলবদ্ধতার জন্য আমরা পুজো করতে পারিনি। চারিদিকে জল আর জল, আমরা জলের জন্য খুব অসুবিধায় আছে।
কি চান আপনারা?
এর প্রতিকার চাই, যাতে করে আমরা পুজো করতে পারি, যাতে জলগুলো সরে যায় সেই ব্যবস্থা করে, যাতে সরকার সেই দিকে যাতে খেয়াল রাখে।
জলবদ্ধতার কারণে গ্রামে প্রবেশের একমাত্র পথ সহ গোটা এলাকা পানিতে তলিয়ে আছে। সেই সাথে পানি পচে দুর্গন্ধ হয়ে গেছে, এলাকায় বেড়েছে বিষাক্ত সাপের আনাগোনা। যে কারণে শারদীয় দুর্গাপূজায় মন্দিরে যাওয়ার এখন একমাত্র উপায় ডিঙ্গি নৌকা ও ডোঙ্গা। পানিবন্দী স্থানীয়রা আর আশ্বাস না, এবার দেখতে চায় জলাবদ্ধতা নিরসনে সরকারের সঠিক পদক্ষেপ। ডুমুরিয়ার বিল ডাকাতিয়া থেকে ফিরে ক্যামেরায় আবু সাইদের সাথে বিশেষ প্রতিনিধি SM Habib, Banglar Gazette.